يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব যে কুফার মাদ্রাসা নিয়ে। কুফার মাদ্রাসার ইমাম ছিলেন সাহাবী জলিল যুল হিজরাতাইন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় প্রেরণ করেছিলেন মানুষকে দ্বীনের বিষয় শিক্ষা দেওয়ার জন্য, এবং ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুফার মধ্যে থাকার বা বহাল রাখার নির্দেশ দিয়েছিলেন। তিনি বত্রিশ অথবা তেত্রিশ হিজরি সনে ইন্তেকাল করেন। আলী ইবনুল মাদিনী বলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথী যারা ছিলেন, শাগরেদ যারা ছিলেন, তারা তার ফতোয়াকে গ্রহণ করেছেন, তার মাযহাব অনুযায়ী চলেছেন এবং তার তেলাওয়াত অনুযায়ী তেলাওয়াত করেছেন। তারা হলেন এক নাম্বার علقمة بن قيس النخعي, তিনি ষাট হিজরির পরে ইন্তেকাল করেন। দুই নাম্বার আসওয়াদ বিন ইয়াজিদ আন-নাখি, তিনি পঁচাত্তর অথবা চুয়াত্তর হিজরির পরে ইন্তেকাল করেন। তিন নাম্বার মাসরুক ইবনু আজদা আল হামদানি, তিনি তেষট্টি অথবা বাষট্টি হিজরি সনে ইন্তেকাল করেন। চার নাম্বার আবিদাত ইবনু আমর আস-সালমানি, উনি সত্তর হিজরির পূর্বে ইন্তেকাল করেন। পাঁচ নাম্বার হারিস ইবনু কয়েস আল জফি, তিনি সিফফিন ইন্তেকাল করেন। কেউ কেউ বলেন তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে ইন্তেকাল করেন। ছয় নাম্বার আমর ইবনে শুরাহবিল আল হামদানি, তিনি তেষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। এই ছয় জনকে উল্লেখ করেছেন বা গণ্য করেছেন ইব্রাহিম আন-নাখি। এবং এই ছয় জন থেকে পরবর্তীতে যারা তার মাযহাবকে গ্রহণ করেছে, পরবর্তীতে যারা এই ছয় জনের ফতোয়াকে গ্রহণ করেছে, তার মাযহাব অনুযায়ী চলেছেন, তন্মধ্যে এক নম্বর হলো ইব্রাহিম ইবনে ইয়াজিদ আন-নাখি, ওনার ওফাত ছিয়ানব্বই হিজরিতে, তার বয়স পঞ্চাশ বছরের কাছাকাছি ছিল। তিনি ওই সমস্ত অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদের যে সমস্ত শাগরেদরা ছিলেন, ছয়জন শাগরেদ ছিলেন, তাদের সাথে সাক্ষাৎ করেছেন। তন্মধ্যে হলেন আসওয়াদ, আলকামা, মাসরুক, আবিদ। কিন্তু তিনি হারিস ইবনে কয়েস এর থেকে তিনি হাদিস শ্রবণ করেননি। অনুরূপভাবে তিনি আমর ইবনে শুরাহবিল থেকে হাদিস শ্রবণ করেননি। দুই নম্বর আমের বিন সুরাহবিল আশ-শাআবি, তিনি একশত হিজরির পরে ইন্তেকাল করেছেন। তিনি সকলের কাছ থেকে শুনেছেন, অর্থাৎ আবদুল্লাহ ইবনে মাসউদের সকল শাগরেদ থেকে শুনেছেন, তবে হারিস ইবনে কয়েস থেকে তিনি শুনেননি। অপর জায়গায় বর্ণিত রয়েছে যে কুফার অধিবাসীদের মধ্য থেকে আবদুল্লাহ ইবনে মাসউদের সাথীদের সম্পর্কে অভিজ্ঞ ছিলেন, তাদের মাযহাব সম্পর্কে অধিক জ্ঞাত ছিলেন, তাদের হাদিস সম্পর্কে অধিক জ্ঞান রাখতেন ইব্রাহিম নখি এবং আমের আশ-শাআবি। তবে ইমাম শাআবি তিনি মাসরুকের মাযহাব গ্রহণ করেছিলেন এবং তিনি আহলে মদিনা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও তিনি গ্রহণ করেছেন। এবং ইব্রাহিম তাদের মাযহাব অনুযায়ী চলেছেন এবং আবদুল্লাহ ইবনে মাসউদের মাযহাব অনুসরণ করেছেন। তিনি আরও বলেন যে মানুষদের মধ্যে অধিক জ্ঞাত কুফাবাসীদের মধ্য থেকে যারা তাদের ফতোয়ায় ফতোয়া দিতেন, ফতোয়া গ্রহণ করেছেন, তাদের মাযহাব অনুযায়ী চলেছেন, তাদের পরবর্তীতে নাম্বার এক আল আমাশ, তিনি হলেন সুলাইমান ইবনু মিহরান, ওনার ওফাত একশত আটচল্লিশ হিজরিতে। নাম্বার দুই আবু ইসহাক, ওনার নাম আমর ইবনে আবদুল্লাহ আস-সাবিঈ, ওনার ওফাত একশত উনত্রিশ হিজরিতে। এবং তাবিঈনদের পরে হলেন সুফিয়ান ইবনে সাঈদ আস-সাউরি, ওনার ওফাত একশত একষট্টি হিজরিতে। এবং তাদের পরে তাদের মাযহাব যারা গ্রহণ করেছেন, তাদের ফতোয়ায় যারা ফতোয়া দিয়েছেন, সুফিয়ানের পরে হলেন ইয়াহিয়া ইবনে সাঈদ আল কাত্তান, তিনি সুফিয়ান সাউরির মাযহাব গ্রহণ করেছিলেন এবং আবদুল্লাহ ইবনে মাসউদের শাগরেদদের মাযহাব গ্রহণ করেছিলেন। অপর আরেক জায়গায় তিনি বলেন যে আবু ইসহাক এবং সুলাইমান ইবনে আমাশ তারা হলেন কুফার মধ্যে আবদুল্লাহ ইবনে মাসউদ এর পদ্ধতি এবং তরিকা সম্পর্কে অধিক জ্ঞাত। এবং হাকাম ইবনে উতাইবা ওনার ওফাত একশত পনেরো হিজরিতে, তিনি হলেন তাদের দুজনের পরে। তিনি আরও বলেন সুফিয়ান ইবনে সাঈদ তিনি হলেন এই দুইজনের মাযহাব সম্পর্কে অধিক জ্ঞাত, তাদের হাদিসগুলো বর্ণনা করার ক্ষেত্রে, তাদের তরিকা গ্রহণ করার ক্ষেত্রে তিনি ছিলেন অধিক জ্ঞাত মানুষদের মধ্যে। এবং ইয়াহিয়া ইবনে সাঈদ তিনি সুফিয়ানকে পছন্দ করতেন এবং তার পদ্ধতি থেকে পদ্ধতিকে তিনি ভালোবাসতেন এবং তার পদ্ধতির উপর অন্য কারো পদ্ধতিকে তিনি অগ্রগামী করতেন না। এই ছিল কুফার মাদ্রাসা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.